আসসালামু আলাইকুম। আজকে আবার মোস্তফা ভাইয়ের সাথে দেখা।
হাসান ভাই, আপনি কইলে ও কাটেন কাটেন কাটেন, আইলে গেছে এটা।
হ্যাঁ আমরা গেছে না, এটা কাটতাম না, না এটা কাটতাম না,
হ্যাঁ না রে কাটতে ধরেন আপনি কইছেন আগে পেলে আমি 20 টাকা পড়ছি না,
বৃষ্টি থাইমেও গেছে ভাই, আপনারা দেখে ভয় পেয়ে গেছে।
ওই যা। হ্যাঁ ভাই, এটা পরি, ডানা কাটা পরি, পরি পরি পরি, নীল পরি।
ওকে, এটা কি নিয়ে আসছেন আপনি? ডানা কাটা পরি। ভাই, এক্সট্রেইল গাড়ির গত সপ্তাহে আমরা যে লাইভটা করছি ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা লগে লগে কমলা
ওই যে কমলা, মনে আছে কমলা খাইছিলাম, ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং তিনজন আসছিল এক গাড়ির জন্য।
এক গাড়িতে না,
আর এই কারণেই আবারও একটা নীলপরি নিয়ে আসছি আজকে।
নীল পরি,
আগেরটা ছিল কমলা কালার, আজকেরটা হচ্ছে নীল কালার।
নীল নীল কালার,
এই গাড়িটা কিন্তু আগের মডেলের থেকে আমার মনে হয় এক মডেল বেশি।
এক বছর বেশি, 15 18 মডেল, এটা 18 মডেল,
আগেরটা ছিল 17 মডেল আর আজকেরটা হচ্ছে 18 মডেল। বাট দাম আমার মনে হয় আগেরটার মতোই হবে, কাছাকাছি।
এই কাছাকাছি। হ্যাঁ,
ওকে, মুরব্বীর লাইভ যারা পছন্দ করেন, মোস্তফা ভাইয়ের লাইভ যারা পছন্দ করেন, আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদেরকে বেশি বেশি আনন্দ দিবেন। এই গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন ভাই 21শে জুনে।
জুনে। মোস্তফা ভাই, তাহলে এখন আজকে তো কমলা নাই, কিছু নাই, শক্তি কোথেকে যোগাইবেন?
আজকে ওই যে কমলা খাইছি, ওটার অ্যাকশন আছে না অন্তরি?
হ্যাঁ, এখনো শুরু হইছে, এখনো হইতেছে।
হ্যাঁ, এখন শুরু আছে। হ্যাঁ,
ওকে, তাহলে এক্সট্রেইল আগের গাড়িটা ছিল 17 মডেল, আজকেরটা 18 মডেল, এক বছর বেশি পাবেন, দাম আবার আগেরটার মতোই হবে।
18 মডেল। জি ভাই। হ্যাঁ, গাড়ি 100 100 ভাই।
গাড়ি ভালো নি ভাই? আচ্ছা, আপনার দর্শকদের কিছু বলবেন না? অনেকেই আপনার লাইভ এখন কিন্তু পছন্দ করে, দেখে
ভাই পছন্দ দর্শকের ধন্যবাদ। দর্শক আমার ভিডিও দেখবে, আমার তো গাড়ি কিনবে এবং গ্যারান্টি পাবে। হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট সব জানান যে ভাই হ্যাঁ, আমাকে ভাইরাল করার কি আছে, এত পুরা মানুষ।
লাইক, হ্যাঁ বেশি দিতে হবে, দিতে হবে। হ্যাঁ, আমাকে একটু ভাইরাল করে দেন, চুলদাড়ি সব পাকা।
হ্যাঁ, তো আমার কাস্টমার যারা আছেন ভাইরা, আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, পছন্দসই গাড়ি, আরাম পাবেন চালা, এটুকু আমি বলতে পারি।
ওকে, আমরা হুম হুম ভাই একসাথে নামাজ পড়ছি আজকে জুমার নামাজ, একসাথে দাঁড়ায়া বইসা, হঠাৎ করে মাঝপথে আবার উইঠা বাইরে চলে গেলেন আপনি, ঘটনা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু পেটের মধ্যে একটু মুস্ত দিছিল আর কি।
কি বস্তা দিছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ
ভাই এই লোকের সাথে থাকা যাবে না। নামাজ পড়তে গেছি একসাথে, হঠাৎ করে আমার ভাই আপনি একটু বসেন আমি আসতেছি, তারপর আবার কোত্থেকে যেন আসলো, যাক পরে আবার আসার সময় উজু করে আসছে, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ও ঠিক আছে ভাই, বনানী চেয়ারম্যান 2 নম্বর রোড, 2/3 লেন, 3 star automobile.
এই মোস্তফা ভাই, ঠিকানা তো বলি না আজকে। হ্যাঁ আসেন, বাইরে আসেন। ওকে, তাইলে আগেরটার থেকে এই গাড়িটা কোনো অংশেই কম না, আছে ফুড স্টেপ, এবং এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। গাড়ির মডেল 18, আর এটা রেজিস্ট্রেশন সাল বোধহয় 2021, 21, ইয়াস 21।
21 21 21। এটা 4.5 গিয়ার গাড়ি ভাই, 4.5 গিয়ার।
এই গাড়িটাতে আবার ব্যাকটালা অটো, আগেরটা কি অটো ছিল?
হ্যাঁ হ্যাঁ, অটো ছিল।
ভাইরে ভাই, 200-র উপরে লোক চলে আসছে লাইভে, কোত্থেকে আইলো এত লোক?
হ্যাঁ, এইরকম ভালোবাসা আমাকে।
আপনাকে ভালোবাসে। এবং দেখেন আকাশে একটু আগে বৃষ্টি ছিল, গাড়িতে আমরা জাস্ট ঢোকার আগে বৃষ্টি পড়তেছিল, এই যে বৃষ্টির ফোঁটা, বাট হঠাৎ করে বৃষ্টিও চলে গেছে।
হ্যাঁ
সো আল্লাহ পলিশ নাই, কিছু করেন নাই।
জি, গাড়ি কিন্তু পলিশ হয়নি ভাই, না পলিশ কিন্তু ক্লিন হয়নি আর কি।
এই দেখেন ভিতরটা ফুল, এই যে সিলিংটাই বিস্কিট কালার, গাড়িটা হচ্ছে 5 সিটার, এবং এই গাড়ির সাথে এক্সট্রা চাকা কি আছে ভাই?
অবশ্যই আছে ভাই, ওই যে
একদম পুরা মানে মতো, দেখছেন একদম নতুনের মতো একটা চাকা আছে।
একবার নতুন মতো, নতুন মতো, দেখছেন?
কাগজপত্র কি অবস্থা ভাইয়া?
কাগজপত্র ফুল কমপ্লিট ভাই, একদম ফুল, 1 বছর 2 বছর।
আপডেট আছে? আচ্ছা, কাগজপত্র আপ টু ডেট আছে ইনশাল্লাহ। এই গাড়িটা সুন্দর। আর এটার মধ্যে কি ভাইয়া অরিজিনাল যে কইটো লেখা থাকে লাইটের মধ্যে, এটা কি আছে?
এই যে ভাই কইতো কইতো, এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন,
কই আছে দেখি তো। ও হ্যাঁ পাইছি। আচ্ছা এবার বাম পাশেরটা দেখি তো, এটার মধ্যে আছে?
পাইছেন? দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখেন কিন্তু লাইটটা আবার চেঞ্জ হয় নাই, অরিজিনাল।
দেখেন আপনি, দেখেন দেখেন দেখেন, এই যে হেডলাইট দেখবেন না ভাই, হেডলাইট, আরে কোন কি দেখছেন তো সব দেখেন।
তাহলে ওইটা দেখাবেন। চলেন আমরা গাড়িটার দাম বলবো, জাস্ট 2টা 3টা মিনিট ওয়েট করেন। এবং আজকে কিন্তু একটা না দুইটা গাড়ি আছে। এটা হলো 18 মডেল আর এইটা হচ্ছে আপনার 2015 মডেল। এটাতে আবার সানরুফ আছে, সানরুফ আছে।
এটা সানরুফ, এটা ফুল লোডের গাড়ি।
ওয়েট করেন, এই গাড়িটা আগে দেখেন। এটাতে কিন্তু ডাবল প্রজেকশন লাইট, এটা নিউ শেপের গাড়ি, that's why আপনার এই লাইটটা হচ্ছে লম্বা। খেয়াল করেন পাশের লাইটটা হচ্ছে গোল, এটা ওল্ড শেপ আর এটা হচ্ছে নিউ শেপ। একই মডেলের গাড়িতে ওল্ড শেপ নিউ শেপ অনেক সময় আসে, আপনারা এগুলা না জানলে কিন্তু ঠকবেন। মোস্তফা ভাই তাহলে লাইট যে চেক করুন, এদিকে আসেন। এই দেখেন এখনো মার্কিং গাড়ির মধ্যে, দেখছেন এখনো মার্কিং, এই যে হ্যাঁ অরিজিনাল আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই কানগুলো দেখেন না, এই যে কানগুলো অরিজিনাল সব,
বাম পাশেরটা এই যে দেখেন, এই যে দেখছেন একদম অরিজিনাল।
সব অরিজিনাল। হুম
এখানে কিন্তু আপনার নিশান একদম খোদাই করে লেখা আছে।
হুম হুম
এই গাড়িটার সিসি হচ্ছে আপনার
2000, 2000
2000 সিসির গাড়ি। আপনি পার লিটার তেলে মাইলেজ পাবেন আমার মনে হয় কমপক্ষে 10, ভাই বেশি, 10-এর বেশি যাবে।
বেশি পাবে, বেশি পাবে।
ওকে, তাহলে মোটামুটি সবকিছুই পারফেক্ট আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
14 15 12 13 14 এরকম পাবেন।
এবং গাড়িটা হচ্ছে আপনার 2000 সিসির গাড়ি, 18 মডেল, আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2021।
এই যে বনের ভিতর বনের এইটা দেখেন না কত সুন্দর ভাই।
হিটপ্রুফ কভার। বছর ভাই এই মুহূর্তে লাইভটা কতজন মানুষ দেখতেছে জানেন? 300 জন লোক লাইভ দেখতেছেন একসাথে। যারা এই শোরুমে আসতে চান, 3 স্টার অটোমোবাইল, ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার রোড নাকি 3 নাম্বার রোড নাকি 2/3, 2/3, 2/3 নাম্বার রোডে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন।
2 বাই 3 3 21 সিরিয়াল গাড়ি। হ্যাঁ ভাই, 21 সিরিয়াল গাড়ি, 460 ক্যামেরা।
বডিতে সেন্সর আছে। হ্যাঁ এই যে 21 সিরিয়াল, 211054।
এটা 360 ক্যামেরা।
ওকে, এটার মধ্যে আপনার ক্যামেরা আছে?
হ্যাঁ 360 ক্যামেরা। এই যে এই যে এই যে এই যে এই যে আছে আছে আছে, এই যে ভাই ভিতর মনিটর দেখাই দি।
আছে আসলে? দেখি তো লুকিং গ্লাসের নিচে আসেনি? ও আচ্ছা, এখানেও ক্যামেরা আছে, দেখান।
আয় হায়, কোন
মোস্তফা ভাইয়ের সাথে লাইভ করতে গেলে সত্যি আমারও নিজের খুব ভালো লাগে, কারণ ভাই কিন্তু খুব রসিক মানুষ। বয়স হইতে পারে আপনার 80, কিন্তু এমনিতে খুব স্মার্ট এবং খুব ইয়াং। ভাই 80 করে লাগছি, বেশি করে লাগছি?
আসে বলেছেন, কইছেন তো কইছেনই।
ও ঠিক আছে। এই যে সিট হিটার, মানে এখানে কিন্তু আপনার সিট হিটার অপশন আছে, অটো ব্রেক হোল্ড আছে, অটো পার্কিং আছে।
ক্যামেরা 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 গেল কই, ক্যামেরা গেল কই?
হ্যাঁ, এই যে অটো পাইলট মোড আছে, এই যে পি লেখা দেখেন, 360 ক্যামেরাও আছে, এটাতে 360 ক্যামেরা আছে।
এই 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 হ্যাঁ এই দেখছেন, এই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখানে একটা মনিটর আছে, মনিটর তো আকাশ দেখা যাইতেছে ভাই।
ঘোড়া ইয়া বৃষ্টি পিছন দেখা আকাশ।
না ব্যাগ ডালা ওই যে উঠাই না এর লেগা, ব্যাগ ডালাটা এখান থেকে নামান যায়, দেখি নামান তো, ওই পিছনে ব্যাগ ডালাটা এখান থেকে নামান দেখি, নামান যাবো?
ও হ্যাঁ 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 যায় যায়, হ্যাঁ যাবো।
ও নামে গেছে, নামে গেছে, নামে গেছে। আবার থামাই দিলেন কেন? চাপ দেন, আবার চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন। পারেন না নাকি? চাপ দিয়ে ধরে রাখতে হবে তো।
দেখি দেখি হাত ছাড়ান কোনটার, আরে কোন, হ্যাঁ চাপ দিতেছেন, এটা না, পাশেরটা অফ করে দিছেন মনে হয়, পাশেরটা মনে অফ করে দিছেন।
এই যে নম্বর। না না,
যাক, তো গাড়িটা হচ্ছে আপনার এক্সট্রেইল 2018 মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021-এ।
আরে না না, ওটা ডাবল।
আমরা এই এক্সটেলের পরে একটা তেলের এক্সট্রেইল দেখাবো। মোটামুটি এই গাড়ি দেখানো শেষ, 5 সিটার গাড়ি এবং আপনার ডুয়েল এসি আছে, এই যে পিছনে কিন্তু আপনার ডুয়েল এসিও আছে। গাড়িটা খুব সুন্দর। ভাইয়া নামেন, এক কাস্টমার দাম জিজ্ঞেস করতেছে, দামটা বলে ফেলি। তো হ্যাঁ আপনি নামেন না, আপনি নামেন।
বলেন।
18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল 2021 এবং এটা হচ্ছে আপনার ব্যাগডালা অটো। আর এই গাড়িটা দাঁড়ান এক মিনিট, ওকে এই দেখেন আপনি ওইখান থেকে মানে মাঝখানে নামার পরে আবার চাপ দিয়ে দিচ্ছেন, এই জন্য ঝামেলা, বুড়া মানুষ সব জায়গায় ঝামেলা করে।
ওই যে দুইবার চার্জ। হ্যাঁ, এই জন্য। হ্যাঁ, হ্যাঁ, বেজাল করে।
ভাইয়া বলেন দাম একটু কমায় চান, গত লাইভটা করার পরে কিন্তু গাড়িটা বিক্রি হয়ে গেছে,
গত লাইভ দিয়েছিলাম যে লাইভ, ওই দামই চাচ্ছি আপনার 26,90,000 আস্কিং প্রাইস, কিছু সম্মান করবো।
আসলে কিছু সম্মান করবেন।
হ্যাঁ,
তাহলে আগেরটা ছিল 17 মডেল, আজকেরটা হচ্ছে 18 মডেল। ওইটাও দিছিলাম 2690, আজকেরটাও 2690।
26,90।
18 মডেল 21 রেজিস্ট্রেশন, 26,90,000 টাকা। ভিডিওটা শেয়ার দিয়ে দিন ভালো লাগলে। এরপর আসেন আরেকটা এক্সট্রেইল দেখাই। এইটা হচ্ছে আপনার সানরুফ সহ তেলের গাড়ি। এই গাড়িটা কিন্তু আসলেই ভালো, বাট কিন্তু মাঝে মধ্যে হয় কি অনেক ভালো গাড়িও না মানে কুফা লাগে যায়।
আমি গাড়ি বন্ধ করি,
সো এই গাড়িটা একটু আমি রিকোয়েস্ট করবো, আইসা দেখেন, টেস্ট করেন, তারপর আপনি ডিসিশন নেন। গাড়িটা হচ্ছে 7 সিটার, ভিতরে ফুল বিস্কিট। এই গাড়িতে আসলে সত্যি কথা বলতে সবকিছুই অরিজিনাল, যা যা আছে সবই অরিজিনাল। স্টিয়ারিংটা wooden, panoramic sunroof, moonroof, driving seat, passenger seat সব পাওয়ার। আর এইটা তো তেলের গাড়ি নাকি?
সব পারবে। এটা ফুল লোড, এটা ফুল লোড, ফুল তেলের গাড়ি, তেলের গাড়ি, ফুল লোডের গাড়ি।
তেলের গাড়ি। ওকে, মডেল 2015, 15 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল।
15, 15 রেস্টুরেন্ট 15 ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
এটা আপনার নতুন আসছিল, ব্র্যান্ড নিউ, সানরুফ এবং মুনরুফ সহ আপনার ডুয়েল এসি আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, 7 সিটার গাড়ি। এটা কি ব্যাগডালা অটো?
এটা ব্যাগটা অটো
এটাও ব্যাগ ট্রাঙ্ক অটো, 15 সিরিয়াল গাড়ি, 1118 মডেল, 15 রেজিস্ট্রেশন, 15 তেলের গাড়ি, 7 seat, sunroof, moonroof, seat power, projection light সবই আছে। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটাও কিন্তু লাইট অরিজিনাল আছে, যে আপনার কইটো লাগাই দেন, লাগাই দেন।
অরিজিনাল, অরিজিনাল ভাই সব।
হ্যাঁ, সো এইটার পেপারস কি অবস্থা ভাইয়া?
এটা পাবো আপডেট।
Up to date, দুইটা গাড়িরই পেপারস আপডেট আছে। কত দাম চাচ্ছেন বলেন তেলেরটা?
এটা 30-50,
কি ভাই এদিকে তাকান, দাম দিয়ে বাড়ায় নিলেন।
30-50 ভাই, বাড়াই না ভাই, একটু দামাদামি তো করে, একটু সুযোগ রাখছি না ভাই হাতে।
ফিক্সড প্রাইসটা বলে দিলে ভালোই তো।
ফিস প্রাইস দিলে ভাই হয় না, ফিস প্রাইস দিলে ভাই আই করে একটু অনেক করে, দাম তো বেশি নেবে। মার্কেটে তো আরো গাড়ি আছে, কেউ 32 চায়, কেউ 31 চায়, কেউ 31-50 চায়।
আচ্ছা,
আমি তো 30-50 তো কম আছে তোমার। এবং আমার গাড়ির চাকাগুলো নতুন, দেখেন চারটা চাকা দেখেন নতুন, চারটা এক চাকা ভাই, নতুন চাকা, নতুন চাকা দেখেন ভাই, দেখেন চারটা চাকা দাম হতো 1 লাখ টাকা।
আবার আসলে একটু কমাইবেন তাই? দেখি তো। আচ্ছা দেখি, এই চাকাটাও নতুন, এই চাকাটাও নতুন আছে, চারটা চাকাই নতুন। আর ওই যে যেটা 18 মডেল দেখাইলাম ওইটার চাকা
ওইটা চাকাও দেন একবারে ব্রিজস্টোন চাকা, এক চাকা, একবার এক চাকা,
পিসেরটা বেশি নতুন ভাই।
সব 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 এক চাকা।
হ্যাঁ ওকে, তাহলে আপনার এটার দাম হচ্ছে 26 লক্ষ 90, আসলে একটু দামাদামি সুযোগ আছে। আর এটার দাম হচ্ছে 30 লক্ষ 50, আসলে অবশ্যই আপনি দামাদামি করতে পারবেন।
50, এটার একটু সুযোগ আছে। হ্যাঁ, 30 ক্যামেরা আছে ভাই।
এটাতেও কিন্তু আপনার 360 ক্যামেরা আছে।
আরেকটা আছে, আম খেলেন, আম খেলেন, দুধ খেলেন, এটা কাঁঠাল খেলেন না।
আবার কি 3 স্টার অটোমোবাইল, ঠিকানা হচ্ছে 2/3 নাম্বার রোড, একদম লাস্ট মাথায়।
এই যে একটা মাল আছে, একদম একদম
এই গাড়িটাও কিন্তু ভালো, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে বিস্কেট এবং এলিয়ন।
আজকে ভাইরাল গাড়ি, সবকিছু অরিজিনাল।
লাইট গ্লাস কি অরিজিনাল আছে? আচ্ছা, এই লাইটগুলো আমি বের হয়ে যাওয়ার পরে জ্বালাই দিন। মডেল 2012 আর রেজিস্ট্রেশন 2015।
15।
ঠিক আছে, এখন আসেন, এটাও ফিক্সড প্রাইস দিবেন আজকে।
এটা তোমার একটা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস, বাটা রেট।
তিনটা গাড়ি দেখাইতেছি, তিনটারই প্রাইস আপনার পছন্দ হবে। এবং এই গাড়িটা কিন্তু আপনার সিলভার কালার, অরিজিনাল তেলের গাড়ি, 39 সিরিয়াল, 12-র গাড়ি। আজকে এমন দামে দিব শুনলে মনে করবেন যে আপনারা 11 গাড়ি নিতেছেন নাকি?
কাইতে পরে দেবেন গা, কাইতে পরে দেবেন গা।
হ্যাঁ, দাম শুনলে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি দেখি এদিকে দেখেন, গাড়ির মডেল হচ্ছে 2015,
15, এই 12 12 12, হ্যাঁ হ্যাঁ 15
12 রেজিস্ট্রেশন 15, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন এবং 39 সিরিয়াল, ভিতরে বিস্কিট এবং চাবির গাড়ি, পুশ।
এলিয়ন, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট না কেন পুশ,
ওকে, চাবি না পুশ। গাড়িটা খুব খুব সুন্দর, বিস্কিট কালার হওয়াতে আসলে দেখতেও ভালো লাগতেছে। তো এই গাড়িটা প্রাইস আজকে দিয়ে দেবো আমরা অলমোস্ট ফিক্সড, এটা নিয়ে খুব বেশি বার্গেনিং করা যাবে না,
কোনো বার না ফিক্স, কোনো বেশি না, কোনো বার্গেনিং চলবে না, একদম বাটা, একবার সই করা, একদম 20 লাখ 50 50।
একদম ফিক্সড, মানে একেবারে বাটার রেট। আচ্ছা, কত টাকা হলে সেল দিবেন বলেন? 20 লাখ 50-এ 12 এলিয়ন, 20 পয়সা কমাবে না।
হ্যাঁ, 20 পয়সাও কমাইব না, না
12-র মডেল, 20,50,000 টাকা, তেলের গাড়ি আর পুশ স্টার্টের গাড়ি, বাম্পার লাগানো আছে, খরচ নাই, 39 সিরিয়াল, রেজিস্ট্রেশন সাল 15।
50 15।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ।
আমার বিদায় করে দিবেন।
বিদায়, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
আজকে লাইভ শুরুও করছিলাম আনরেডি, ভাই রেডি ছিল না, আমি লাইভ শেষও করতেছি এইভাবেই।
ভাই। আবার দেন বাইরে পরিটা দেন, পরিটা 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 দেন, পরিটা দুইটা পরি, দুইটা পরি আছে, একটা কালা পরি, একটা নীল পরি।
সো দুইটা এক্সটেল দেখাইছিলাম, এটা হচ্ছে সানরুফ সহ 7 সিট, আর এটা হচ্ছে মানে হাইব্রিড গাড়ি, বাট মাইলেজ ভালো পাবেন।
এটা হাইব্রিড
মডেল 18, রেজিস্ট্রেশন সাল 2021,
ভাই। এইগুলো একদম কত ফ্রেশ দেখছেন।
অনলি 26,90,000 টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, একটু করবো করবো, একটু করতে হয়, না করলে কাস্টমার মাইন্ড করে, মাইন্ড করে।
আর একটু অনার ভাইয়া করবে অবশ্যই, আপনি আসেন, কথার মাধ্যমে অবশ্যই হবে। তবে পুরোনো গাড়ির সাথে চাইলে এক্সচেঞ্জও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%
খাবার কি আসছে?
আসতেছে।
তাহলে চলেন খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে।
<laughs> ভাই বৃষ্টি গেছে গা, হ্যাঁ গেছে গা।
বৃষ্টিও চলে গেছে, কাস্টমার যদি কেউ আসতে চান, এখন কোনো ঝড় বৃষ্টি নাই, চলে আসেন। বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড হচ্ছে এই রাস্তাটা, এবং এই রাস্তাটা একদম শেষ মাথা দিয়ে আপনি ঢুকবেন, আস্তে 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 একদম এই যে লাস্ট মাথায় এসে জাস্ট এই শোরুমটার মধ্যে ঢুকবেন। ঠিক আছে, thank you সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, তাহলে আমার করা সব ভিডিও সবার আগে আপনার কাছে।